Hello friends, welcome back to my channel. তো এখন বাজে সকাল 9টা। এখন আমি রান্না শুরু করে দেবো, ওই জন্য আমি সব সবজি টবজি কেটে নিচ্ছি। তো আজকে আমি রান্না করব সোয়াবিনের তরকারি আর সব ভাজা ভাজি। এটা হলো আমার জন্য লাঞ্চের সব কিছু আমি রেডি করছি, আর রাতের জন্য আলাদা রান্না হবে। আর ও যেহেতু এখন অফিসে ক্যান্টিনে খেয়ে নেয়, দেখো ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা। তো এখানে আমি ভেন্ডিটা ভাজা করে নিয়েছি। আমার না সবজির থেকে এই ভাজাটাই বেশি ভালো লাগে। আর রাতের সঙ্গে ডাল আর মুসুর ডালের পকোড়া করবো, আর ওর জন্য ডিম ভাজা। এখন আমি সোয়াবিনটা ভেজে নিচ্ছি। তো সোয়াবিনটা ভাজতে ভাজতে কালকে কিছু জামা কাপড় ছিল, সেইগুলোকেও আমি ভাঁজ করে রাখবো। আর যেহেতু কালী পুজো চলে এসেছে, তো আজকে একটুখানি ঘরটাও পরিষ্কার করবো, আমার ব্যালকনিটাও মেকওভার করবো, কারণ ব্যালকনিটা একদম বেকার হয়ে আছে। তারপর আমি বাড়িও যাবো, কারণ আমাদের ওখানে কালী পুজো আছে, ওই জন্য আমি সকাল সকাল সব কিছু গুছিয়ে রাখছি, মানে তাড়াতাড়ি গুছিয়ে রাখছি। তো এই জামাকাপড়গুলো ভাঁজ করছি। আর দেখো আমার ডাইনিং টেবিলের অবস্থা কী হয়ে আছে। তো আমি গোছাবো গোছাবো করে 2-3 দিন ধরে এরকম এলোমেলো হয়ে আছে বলে আমি আর গোছাইনি, ভেবেছি একবারেই গুছিয়ে নেব। আর এই ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো আছে এইগুলোকেও ধুয়ে দেবো। তো এগুলো না শুকাতে জল ঝরতে অনেকটা টাইম লাগে। তো আগে আমি নিচের ম্যাটগুলোকে ধুয়ে দেবো, ম্যাটগুলো শুকিয়ে গেলে মুছে নিচেরটাই করবো, তারপরে উপরেরটা। আর উপরেরটা যখন শুকাতে টাইম লাগবে তখন আমি ব্যালকনিটাও গুছিয়ে নেবো। আর ওইদিকে আমার রান্না হয়ে গেছে। তো দেখো আমি ডিমগুলো এই র্যাকের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আমি বিছানার চাদরটাও গুছিয়ে দিয়েছি। আর বিছানার চাদর তুলে দিলাম একটা, সেটাকে ভিজিয়ে রেখেছি ব্যালকনিতে। তো ওটাকে আমি একটু পরে এই যে ব্যালকনি বালতির মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর আমার ব্যালকনির অবস্থা করে ওই বস্তাটাও ধুয়ে দেবো। আর এই যে জবা গাছটা দেখছো, এই জবা গাছটাকে ছাদের উপরে তুলে দেবো, কারণ অনেক বড় হয়ে গেছে। আর ব্যালকনিটা দেখেছো কতটা এলোমেলো হয়ে আছে, তো এটাকেও গুছিয়ে দেবো। তো ওই টেবিলটা গোছাতে গোছাতে আমি ব্যালকনিটাও গুছিয়ে ফেলবো। তো দেখো উপরে জুতোর র্যাকটা ছিল, ওটাকে আমি নিচে নামিয়ে নিয়েছিলাম, কারণ উপরে না বেশ ভালো লাগে না, ওই জন্য আমি বুদ্ধি খাটিয়ে ফেললাম এখানে নিচেতে লাগিয়ে দিই, তাহলে বেশ ভালো লাগবে। তো এখানটাতে দিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে। আর ওই উপরে দুটো পেরেক পুঁতে আমি এটা একটা র্যাক মতো বানিয়ে দিয়েছি। এখানে আমি তুলসী গাছ রাখবো, কারণ গোপালকে যখন ভোগ দিই তখন বারবার ছাদে যেতে ইচ্ছে করে না, সবসময় মনে থাকে না। তো এখান থেকে আমি তুলসী পাতা তুলে নেবো। আর এখানে আমি জুতোগুলো সাজিয়ে রেখে দেবো। তো এখন আমি র্যাকটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে তারপরে জুতোটা সাজিয়ে রাখবো। তো এই দেখো এখানে তুলসী গাছও রেখে দিয়েছি, এই তিনটে তুলসী গাছ রেখেছি। এই তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো এখন আমি জুতোগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, একদম মুছে ঝেড়ে প্যাকেটের মধ্যে ভরে রাখবো, কারণ প্রচুর ধুলো পড়ে, তো ওই জন্য। তো আমার ছোট্ট ব্যালকনিটা। তো দেখো এই যে জুতো র্যাক হয়ে গেছে, ওর নিচে যেখানে এখানে এই ছোটো ছোটো র্যাক মতো বানিয়েছিলাম, তো ওটাও ভালো করে ধুয়ে মুছে সুন্দর করে দিয়েছি। এখানে একদম ঘষে পরিষ্কার করে দিচ্ছি, খুব সুন্দর লাগবে। ছোটো জিনিস হলেও না সাজিয়ে রাখলে, পরিষ্কার করে রাখলে খুব সুন্দর লাগে দেখতে। আমি মাঝে মাঝে ব্যালকনিটাকে একটু এদিক ওদিক করে দিই। তাই দেখো আমি পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। আজকাল বেশি ঘর পরিষ্কারের কাজ রাখিনি, শুধু টেবিল, ডাইনিং টেবিলটা আর এই ব্যালকনিটা। তো এখন আমি টেবিলের উপরটা মুছে নিচ্ছি, আর উপরের ম্যাটগুলোও শুকিয়ে গেছে, তো উপরের ম্যাটগুলো পেতে দেবো। আর নিচেরটা তো কমপ্লিট হয়ে গেছে, ওই দেখো নিচেরটা সাজিয়ে রেখে দিয়েছি।
তো উপরে এখন ম্যাটগুলো পেতে নেবো। তো ম্যাটগুলো দেখো পেতে নিয়েছি। এখন এখানটাতে ওই পাশে আমার ওষুধগুলো রাখছি, জলের বোতল সব ওইগুলো রাখার পরে এখন আমি ঘরটা মুছে নেবো। মুছে চান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ব্যালকনিটা গোছাতে একটু টাইম লেগেছে। তো চলো তোমাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দিই। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম ঘুম পাচ্ছিলো না, তো ভাবলাম তোমাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দিই। এইটা হলো আমার মেন গেট, আর এই দেখো আমার ছোট্ট পুচকে একটা ব্যালকনি। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তো নিচে দেখো আমি একটু র্যাক মতো করে রেখেছি, আর উপরে র্যাকটায় দেখো তুলসী গাছগুলো অসাধারণ লাগছে। তো এখানে এসে আমি দাঁড়িয়ে থাকি বিকালবেলা। দেখো আজ বাইরে বেশ ভালোই রোদ্দুর উঠেছে। ওই যে হলো মন্দির। আর এই যে এখানে একটা ফ্যামিলি থাকতো, তারা চলে গেছে। তো এখানে আবার নতুন ভাড়াটি আসবে। আর এই গেটটা আমরা লাগিয়ে দিয়েছি, কারণ কুকুর চলে আসতো, এসে এই বস্তার উপর শুয়ে পড়তো, ওই জন্য এই গেটটা আমি ওখানে লাগিয়ে দিয়েছি। তাই দেখো এখানটা আমি দাঁড়িয়ে থাকি, এখানে আমি সন্ধ্যাবেলা একটা টুল নিয়ে বসে থাকি। আর এই যে হলো আমার গেট। আর এই দেখো নিচে এখানে আমি এইগুলো দিয়ে দিয়েছি, এই টাইলসগুলো। আর ওখানে আমার লাইজল, ওই নোংরা ফেলার ওটা, আর একটা হাওয়াই চপ্পল থাকে ওখানটাতে আমি রেখে দিচ্ছি। আর এইগুলোতে ভালো জুতো টুতো সবগুলো আমি ঢেকে প্যাকেট করে ভালো করে রেখেছি। আর ওই উপরেটায় পা মোছা বস্তা থাকে, আর এইগুলোর মধ্যে সব জুতো থাকে। দেখো পুরো প্যাকেটে আমি প্যাকিং করে রেখে দিয়েছি। এখানে এই থাকেও জুতো থাকে, আর এই ব্যাগটার মধ্যে বস্তা থাকে। আর এই দেখো তুলসী গাছগুলো না খুব সুন্দর হয়েছে। আর ওই পাশে ওইটা আমাকে সাইনি দিয়েছিলো একটা টাইম ফুল মতো, ফুল যখন ফোটে না খুব ভালো লাগে। তো দেখো তুলসী গাছগুলো অসাধারণ হয়েছে। এবার আমি খুব হ্যাপি হয়েছি, কারণ আমার সব তুলসী গাছই খুব ভালো হয়েছে। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো, আর এখানটা একটু ছাও মতো পাই তো, ওই জন্য বেশ ভালো হয়েছে। আমি মগে লাগিয়েছি আর বোতল কেটে ওর মধ্যে লাগিয়ে দিয়েছি। তো তোমরা সবাই কমেন্ট করে বলো আমার ছোট্ট ব্যালকনিটা মেকওভারটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো।